ডেকে নিয়ে আসছো।
আপনি এখানে?
আপনাদের গালাগালি শুনতে এলাম। রায়বাড়িতে বসে ছোট বউ বড় গরম গরম চিঠির কামান দাগছে, সেটা দেখে কি আমি চুপ থাকতে পারি?
লক্ষ্মীর চিঠি কথা আপনি জানলেন কি করে?
আমার অজ্ঞাতে রায়বাড়ির গাছ থেকে একটা পাতাও ঝরতে পারে না। আমি ইচ্ছা করলে চিঠিটা চেপে দিতে পারতাম, কিন্তু ভেবে দেখলাম চিঠিটা না এলে রায়বাড়ির লোকেরা লক্ষ্মীর আসল চরিত্রটা জানবে কেমন করে?
লক্ষ্মীর আসল চরিত্রটা আমরা সকলেই জানি।
না মাস্টার দিদি, চরিত্রটা জানেন না। নইলে কার্তিকের হাতের ওই চিঠিটা দেখার পর অবশ্য আপনার অনুমান করা উচিত ছিল।
অনুমান কেন করব? লক্ষ্মী তো তার স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে আপনার প্রতি তার অভিযোগ।
কিন্তু জানিয়ে সে কার কাছে? বাড়িতে তার অভিভাবক পিতা আছেন, আপনার মতো বুদ্ধিমতী দিদি আছেন, কানাই কাকার মতো বিচক্ষণ লোক আছেন। এত লোক থাকতে লক্ষ্মী জানালো কিনা ওই উক্ত একটা কার্তিক ছোড়ার কাছে?
তার মানে
কি বলতে চাইছেন আপনি?
বলতে চাইছি এই যে, বিয়ের আগে আপনার বোন লক্ষ্মীর সঙ্গে কার্তিকের অবৈধ সম্পর্ক ছিল,
অনঙ্গ বাবু!
এবং বিয়ের পর চন্দ্রকান্তকে কাছে না পেয়ে একটা বাজে অজুহাত দেখে রায়বাড়ি ছেড়ে লক্ষ্মী চলে আসতে চাইছে, শুধুমাত্র কার্তিকের সঙ্গে পূর্ণ প্রেমটাকে জোড়া লাগাবার জন্য।
ওই কুৎসিত কথাবার্তা, লক্ষ্মীর মতো মেয়ের নামে যদি তোমরা বদনাম দাও তাহলে আকাশটা ভেঙে মাথায় পড়বে।
বাবা!
দা ঠাকুর।
সুষনা, তোরা কেউ আমায় সুষনা। আমি যে কথা নিজের কানে শুনেছি তা তখন গঙ্গা স্নান না করা পর্যন্ত আমি নিজেকে অশুচি অপবিত্র মনে করছি।
গঙ্গা স্নান করাবার আগে লক্ষ্মীর চিঠিটা একটু পড়ে নেবেন কাকাবাবু।
লক্ষ্মীর চিঠি।
হ্যাঁ হ্যাঁ, তার মনে মানুষ কার্তিককে লিখেছে। চিঠিটা পড়লেই আপনি বুঝতে পারবেন এই অনঙ্গর কথা সত্যি না মিথ্যে। আসি মাস্টার দিদি।